সহজ উপায়ে কিভাবে AutoCAD double door তৈরি করতে হয় আজকে আমরা দেখাবো। এখানে ডাবল ডোর 5 ফিটের একটা ডাবল ডোর তৈরি করা হয়েছে। আমরা এল লেখে এন্টার, কি লেখে এন্টার দেবো? এল লেখে এন্টার, আশা করি সবাই দিতে পারবেন। F8 লাইনটা স্টার্ট করার জন্য 5 ফিট। ওকে, এখন এই পয়েন্ট থেকে আমরা কত ইঞ্চি নেব? 5 ইঞ্চি, এদিকে 2, জাস্ট নিচের দিকে 2, দিক উল্লেখ করবো 5 2 2, এদিকে 1 এদিকে 3, আশা করি পারবো। এই অবজেক্টটা সিলেক্ট করে মিরর করে দেবো, MI লেখে এন্টার, জাস্ট মিড পয়েন্ট ধরবো, একটু মাউসটা আপ ডাউন করবেন, দেখবেন অটোমেটিকভাবে বসে গেছে। Just click no. এল লেখে এন্টার, লাইন, এই পয়েন্ট থেকে 7 ফিট, কত ফিট? 7 ফিট। এখন আমরা অফসেট সিপি লেখে এন্টার, কপি করব এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। ওকে, এখন কপি করে অপোজিট পাশেও মিরর করে দিচ্ছি, MI লেখে এন্টার, সুন্দরভাবে মিড পয়েন্ট ধরবেন, জাস্ট ক্লিক নো। এখন আমরা সার্কেল নিব, সি লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট মিডলে, জাস্ট আমরা এই পয়েন্ট থেকে এই পয়েন্টে ক্লিক করব, তারপর ট্রিম করে দিব, অপোজিট অংশ ট্রিম করে দেব। ডাবল ডোর তৈরি করা একেবারেই ইজি, কঠিন কিছু না। ওকে, এখন এটা হলো আলাদা আলাদা অবজেক্ট, এটা একটা অবজেক্টে রূপান্তর করতে হবে। অবজেক্ট সিলেক্ট করে বি লেখে এন্টার দিবেন, এখানে ডাবল ডোর জাস্ট ক্লিক করলাম, দেখেন ব্লক হয়ে গেছে। ওকে, এখন আপনি যদি এখান থেকে রেক্ট্যাঙ্গেল নেন, REC rectangle shortcut, any measurement, যে কোনো মেজারমেন্ট দিতে পারেন, সমস্যা নেই, জাস্ট ডিজাইনের জন্য। ওকে, তারপর এটা কপি করব, সিপি লেখে এন্টার। ওকে, এখন এই দুইটাকে সিলেক্ট করবেন, সিলেক্ট করে MI লেখে এন্টার, এটা মিড পয়েন্ট বসাবেন, দেখেন অটোমেটিকভাবে বসে গেছে। নো, এভাবে চাইলে খুব সহজেই আপনি ডাবল ডোর তৈরি করতে পারবেন।